Welcome to Bongo Trader. আসুন বাংলায় শিখি shear bazar. আমি রিপন বিশ্বাস, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আসুন একসাথে shear bazar শিখি। আজকে আমরা শিখব price action. ভিডিওটি শুরু করার আগেই একটি অনুরোধ থাকবে, আপনারা ভিডিও কেটে চেটে দেখবেন না। কেটে ছেটে দেখলে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন না। তাই অনুরোধ করব আপনারা একটু সময় দিন এবং শিখুন। এই সমস্ত শেখানোর জন্যেই অনেক টাকা চার্জ নেওয়া হয়। চার্জ আমিও করছি, সেই চার্জটা হোক পয়সা নয়, আপনাদের সময়। আপনারা সময় দিন, আপনাদের আমি শেয়ার বাজারের বা ট্রেডিংয়ের সমস্ত বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে শেখানোর চেষ্টা করব। আরেকটি অনুরোধ, এই ভিডিওর ডিসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে এবং ফেসবুক চ্যানেল লিঙ্ক রয়েছে, সেখানে গিয়েও আপনি আমার সঙ্গে যুক্ত হতে পারেন। আমি সেখানে বিভিন্ন ধরনের টপিক নিয়ে আলোচনা করি। আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে বা ফেসবুকে কোনো কল টল দিই না, ওখানে শুধু এডুকেশনাল পারপাস আমরা আলোচনা করি। আর কথা বাড়াবো না, আমরা চলে যাব মূল বিষয়ে। Price action, make money with price action. Price অ্যাকশনের সাথে আমরা কিভাবে আর্নিং করতে পারি সেটা শিখব। তার আগে আমরা জানব price action আসলে কি। price action নামের ভিতরেই এর মূল বৈশিষ্ট্যটা রয়েছে। price action অর্থাৎ প্রাইস যে অ্যাকশন নিচ্ছে সেটাই price action. তো price action শিখতে গিয়ে আমাদের কি কি জানতে হবে? আগে আগে জানতে হবে আমাদের ট্রেন্ড, জানতে হবে সাপোর্ট, রেজিস্ট্যান্স, ক্যান্ডেলস্টিক এবং চার্ট প্যাটার্ন। এই কয়েকটা জিনিস যদি আমরা জানতে পারি তাহলে কোনো ইন্ডিকেটরের আর দরকার হবে না। শুধুমাত্র চার্ট দেখেই আপনি ফিউচার প্রাইস প্রেডিক্ট করতে পারবেন। যেরকম মা সন্তানের সমস্ত কথা বুঝে যান, তাকে মুখ ফুটে অনেক সময় বলতে হয় না, আগের থেকে মা বুঝে যায়। মা কেন বোঝে? কারণ মা তার সন্তানকে একেবারে ছোটবেলার থেকে অবজার্ভ করছে, তার গতিবিধি সবসময় দেখছে, বোঝার চেষ্টা করছে। তাই আমরা যদি প্রাইস অ্যাকশনটা ঠিকমতো বুঝতে পারি তাহলে চার্ট দেখেই আমরা বুঝতে পারবো চার্ট কি বলছে, চার্ট উপরে যেতে যেতে চাইছে না নিচে যেতে চাইছে নাকি এইখানেই ঘোরাঘুরি করতে চাইছে, আমরা price action দেখেই বুঝতে পারবো। চলুন প্রথমে আমরা ট্রেন্ড কি জিনিস সেটা আগে জেনে আসি। দেখুন, মূলত আমরা তিন ধরনের ট্রেন্ড দেখে থাকি। একটা হচ্ছে ডাউন ট্রেন্ড, আরেকটা হচ্ছে আপ ট্রেন্ড, আরেকটা হচ্ছে সাইডওয়েজ। তো তিন ধরনের ট্রেন্ড দেখতে পাই, কিন্তু এই ট্রেন্ডের ভিতরে কিছু বৈশিষ্ট্য রয়েছে যেটা আমরা অবজার্ভ করি। আমরা কি কি অবজার্ভ করি চলুন দেখি। যখন ডাউন ট্রেন্ডে প্রাইসটা যায় তখন তখন কিন্তু একেবারে সোজা সরল রেখায় যায় না। সে কি করবে? সে একটুখানি নিচে আসবে, তারপরে উপরে যাবে, তারপরে আবার নিচে আসবে, তারপরে আবার উপরে যাবে, তারপরে একটু নিচে যাবে, আবার উপরে যাবে, নিচে যাবে, উপরে যাবে, নিচে যাবে, উপরে যাবে, এভাবে করতে থাকে। এতে আমরা কি বোঝানোর চেষ্টা করছি? আমরা বোঝানোর চেষ্টা করছি যে এই যে ওয়েভ, এটাকে এই যে নিচে আসছে এটাকে বলা হয় কারেক্টিভ ওয়েভ, আর যখন উপরে যাচ্ছে তখন বলা হয় impulsive wave. Corrective, impulsive, corrective, impulsive, corrective, impulsive, corrective, impulsive, তো এইভাবেই চলতে থাকে। তো আমরা এটাকে হাই ধরি আর এটাকে আমরা লো ধরি। এবার দেখুন এই লো থেকে এই লো ছোট, এবার এই লো থেকে এই লো ছোট, এবার এই লো থেকে এই লো ছোট, এবার এই লো থেকে এই লো ছোট, তো ধীরে ধীরে ছোট ছোট হতে আসছে। আবার হাইয়ের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখুন এই হাই থেকে এই হাই ছোট, lower high, lower high, lower high, তো এইভাবে চলে আসছে। তার মানে আমরা বলতে পারি যে ট্রেন্ডে লোয়ার হাই এবং লোয়ার লো লাগাতে লাগাতে যায় সেইটা হচ্ছে ডাউন ট্রেন্ড। আর আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডও ঠিক সেরকম, উপরে যাচ্ছে আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে আবার নিচে আসছে, আবার উপরে আবার নিচে, আবার উপরে, আবার একটু নিচে, আবার উপরে, আবার নিচে, হ্যাঁ আবার উপরে, তো এইভাবে যাচ্ছে। তো আমরা এটাকে লো নিচ্ছি, এটাকে হাই নিচ্ছি, তাহলে আমরা বলতে পারি হায়ার লো, মানে এই লো থেকে এই লো উপরে, তাহলে higher low, higher low, higher low, এবং এই হাই থেকে এই হাই বড়, তাহলে হায়ার হাই, হায়ার হাই, তো এইভাবে চলতে থাকে। কখনো কখনো দেখা যায় যে হায়ার লো থেকে একটু লোয়ার চলে আসে, এক্স, এটা অনেক সময় হয়। আবার দেখুন পরক্ষণে আবারও হায়ার লো হায়ার হাইকে ক্রস করে যাচ্ছে। এভাবেই মার্কেট চলতে থাকে। তো এটা আমরা বলবো আপ ট্রেন্ড, এটা আমরা বলবো ডাউন ট্রেন্ড। ট্রেন্ড আরেকটা রয়েছে, আরেকটা হচ্ছে দেখুন প্রাইস উপরে যাচ্ছে আবার নিচে আসছে, উপরে যাচ্ছে আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে আবার নিচে যাচ্ছে, আবার উপরে। তো কি করছে, এই যে একটা রেঞ্জ তৈরি করে নিয়েছে, এই রেঞ্জ আর এই রেঞ্জ, এর উপরে যাচ্ছে না আর এর নিচে যাচ্ছে না। তো এইটাকে আমরা বলবো সাইডওয়েজ, সাইডওয়েজ ট্রেন্ড। তো এই ট্রেন্ডটাকে আমরা অ্যানালাইসিস এভাবে করি। এবার একটা জিনিস আপনারা লক্ষ্য রাখুন, এখান থেকে যদি আমরা একটা দাগ টানি তাহলে কি হচ্ছে, এটা মিশিয়ে আমরা চার্টে গিয়ে দেখব, চার্টে গিয়ে পুরোটা দেখব, তার আগে একটু বুঝিয়ে নিচ্ছি। তাহলে দেখুন এইখানে গিয়ে ও ফিরে আসছে, এই ট্রেন্ড লাইনটাকে ফিরে আসছে। তাহলে আমরা এই যে যে ট্রেন্ড লাইনটা, এই লাইনটাকে আমরা রেজিস্ট্যান্স বলতে পারি, এটাকে আমরা রেজিস্ট্যান্স বলতে পারি। আর এইটাকে এইখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যাচ্ছে এই লাইনটা, তো এই লাইনটাকে আমরা সাপোর্ট বলতে পারি। ঠিক এরকম এটা রেজিস্ট্যান্স আর এটাকে আমরা সাপোর্ট ধরতে পারি। সাইডওয়েজ ট্রেন্ডে কি হয়, সাইডওয়েজে যে উপরে একটা দাগ রয়েছে, এই দাগটাকে আমরা রেজিস্ট্যান্স ধরবো আর এটাকে আমরা সাপোর্ট ধরবো। তো আমরা ট্রেন্ড আমরা বুঝলাম এবং সাপোর্ট রেজিস্ট্যান্সও আমরা বুঝলাম।
এবারে কি হয় দেখুন, যখন এরকম ডাউন ট্রেন্ডে আসে তখন আমরা কি বলি? সেল অন রাইজ, মানে যখন উপরে যাবে তখন আমরা সেল করব। আর যখন ট্রেন্ডটা আপ থাকে তখন আমরা কি বলবো? বাই অন ডিপ, মানে ডিপে এসে আমরা বাই করব। তো এখানে দেখুন যখন সাইডওয়েজ চলে তখন আমরা রেজিস্ট্যান্সে আমরা সেল করি এবং সাপোর্টে আমরা বাই করি। কিন্তু এটা কি এইভাবেই চলতে থাকবে সারা জীবন? না, তা হয় না, এটা ব্রেক করে। তো আমরা তখন কি বলি? ব্রেক আউট এবং ব্রেক ডাউন। এখন আমরা বলেছিলাম যে আমরা ক্যান্ডেলস্টিক এতে ব্যবহার করব। তো ক্যান্ডেলস্টিক আমরা কোথায় ব্যবহার করব? আমরা ব্যবহার করব যখন এই রেজিস্ট্যান্সে, এখানে ডাউন ট্রেন্ডে রয়েছে, তো রেজিস্ট্যান্সে এসে যদি কোনো এরকম ক্যান্ডেলস্টিক তৈরি হয় যেটা বিয়ারিশ ক্যান্ডেল, তো আমরা সেখানে গিয়ে সেল করতে পারি। আর যখন আপে চলবে তখন আমরা কি করতে পারি, যখন এই সাপোর্টে আসবে, সাপোর্টে এসে যদি বুলিশ ক্যান্ডেল তৈরি হয় কোথাও, তাহলে ওই বুলিশ ক্যান্ডেলে আমরা বাই করতে পারি। এবং যখন সাইডওয়েজ চলতে থাকে তখন মার্কেটে না ঢোকাই ভালো, যতক্ষণ না ব্রেকআউট হয়। তবুও যদি দেখা যায় না আমার ট্রেড করবই করব, তাহলে আমরা কি করতে পারি, তখন গিয়ে রেজিস্ট্যান্সে রেজিস্ট্যান্সে যখন একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হবে, বিয়ারিশ ক্যান্ডেল প্যাটার্ন তৈরি হবে, তখন আমরা সেল করতে পারি। এবং যখন সাপোর্টে আসবে সাপোর্টে আসবে তখন যদি কোনো বুলিশ ক্যান্ডেল তৈরি হয় তখন আমরা বাই করতে পারি। তো এই পর্যন্ত বোঝা গেল, এটা হচ্ছে প্রাইস অ্যাকশনের নিয়ম। তো এখানে দেখুন আমাদের আর কোনো ইন্ডিকেটরের কোনো দরকার নেই। আমরা ট্রেন্ড লাইন প্লট করলাম, আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স প্লট করে নিলাম, তারপরে আমরা ক্যান্ডেলস্টিক তৈরি হলো, আমরা সেখানে বাই অথবা সেল করতে পারলাম। তো এখন আমরা চার্টে গিয়ে দেখব যে সেখানে কি দেখা যাচ্ছে। চলুন চার্টে চলে যাই। আমরা চার্টে চলে আসছি। অনেকে বলে যে আমার ফরেক্স শেখান, অনেকে বলে আমাকে কমোডিটি শেখান, অনেকে বলে আমাকে ক্রিপ্টো শেখান। এই যে Technical Analysis, এই Technical Analysis দিয়েই সমস্ত ধরনের ট্রেডিং করা যায় এবং এটাই ফলো করে যত ট্রেডার আছে সবাই এটাই ফলো করে, আলাদা কিছুই নেই। এই যে ক্যান্ডেল তৈরি হচ্ছে, এই ক্যান্ডেল আপনি ফরেক্সেও তৈরি হবে, আপনার কমোডিটিতেও তৈরি হবে, আপনার স্টকেও তৈরি হবে, আপনার ক্রিপ্টোতেও তৈরি হবে, সব জায়গায় একই জিনিস। সবচেয়ে বড় ব্যাপার আপনি কোনটাকে প্রিফার করছেন তার উপরে নির্ভর করবে। যাক, এখানে পনেরো মিনিটের চার্ট রয়েছে ডোজ কয়েনের, ডোজ ইউএসডির। তো এখানে দেখুন, এইখানে দেখুন মার্কেটটা এইখানে গিয়ে সাইডওয়েজ হয়ে গেছে। তো আমরা এটাকে কিভাবে প্লট করব, এখান থেকে হরিজন্টাল রে আছে, এইখানে চলে যাবে। এখানে প্রচুর টুলস রয়েছে, আপনারা যদি চান যে এই ট্রেডিং ভিউয়ের উপরে কোনো ভিডিও আপনাদের দরকার, আমি অবশ্যই বানিয়ে দেবো ট্রেডিং ভিউ কীভাবে ব্যবহার করতে হয়। তো যাই হোক, আমরা এখানে গিয়ে দেখেন হরিজন্টাল লাইন রয়েছে, আমি এখানে হরিজন্টাল লাইন নেব, নিয়ে এই দেখুন আমরা এখানে প্লট করতে পারি, আরেকটা নিয়ে এর নিচে প্লট করতে পারি, করে দিলাম। তাহলে এই যে একটা রেঞ্জ তৈরি হলো, এই রেঞ্জের থেকে যখন বেরোবে অর্থাৎ ব্রেক আউট করবে, তখন আমরা বুঝবো একটা ভালো মুভ দিতে পারে। যেরকম দেখুন এটা ব্রেক আউট করেছে, এবার ব্রেক আউট করার পরে ওকে একটা রিট্রেসমেন্ট নিতে নিতে দিতে হয়। তো এইটাই ব্রেক আউট করেছে, ব্রেক আউট করার পরে দেখুন ও আবার উপরে চলে গেছিল, গিয়ে যখন এর থেকে যখন নিচে এসছে তখন আমরা এখানে কিন্তু সেল করতে পারি এবং এর উপরে আমরা এসএল রেখে আমরা সেল করতে পারি, বা এই ক্যান্ডেলের উপরেও আমরা রাখতে পারি এসএল। তো এইভাবে আমরা এটাকে সেল করতে পারি, এইভাবে কাজ করতে পারি আমরা। এটা তো গেল সাইডওয়েজ। এবার আমরা দেখুন আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ডে কিভাবে আমরা কাজ করব সেটাও দেখব। আমরা এটাকে ডিলিট করে দিই। দেখুন এখানে আমরা ট্রেন্ড লাইন লাগাবো, এখানে গিয়ে এভাবে ট্রেন্ড লাইন লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে উপরে গিয়ে আমরা ট্রেন্ড লাইন লাগিয়ে দিয়েছি। তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে এই যে প্রাইসগুলো চলছে এটা ডাউন ট্রেন্ডে রয়েছে। তাহলে আমরা কি করব? ডাউন ট্রেন্ডে আমরা জানি যখন এই ট্রেন্ড লাইনের কাছে যাবে এবং তখন যদি কোনো বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয় তখন আমরা সেখানে সেল করতে পারবো। তাহলে এই দেখুন এখানে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এটা কি ক্যান্ডেল? আমি ক্যান্ডেলস্টিকে ওখানে বলেছি যে এটা কি ক্যান্ডেল। চলুন আমি বলেই দিই, এটা হচ্ছে শুটিং স্টার। তো এইখানে শুটিং স্টার হয়েছে, এই শুটিং স্টার আমরা এখানে একে সেল করতে পারি এবং ভালো প্রফিট আমরা আর্নিং করতে পারি। তো আমরা বলেছি যখন ডাউন ট্রেন্ডে থাকবে তখন আমরা কখনোই বাই করব না, আমরা সেল করব, কারণ আমরা ট্রেন্ডের সাথে আমাদের চলতে হবে। Trend is your friend, ট্রেন্ডকে বন্ধু বানিয়ে চলো তো জিততে পারবে। ট্রেন্ডের বিরুদ্ধে যদি আপনি যান তাহলে এই ট্রেন্ড এত বড় একটা দানব আপনাকে মেরেই ফেলবে। মেরে ফেলবে বলতে আপনার যা পয়সা কড়ি আছে সব চলে যাবে। আমরা দেখলাম ডাউন ট্রেন্ড, এবার আমরা আপ ট্রেন্ডটা দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি higher low, higher low, higher low বানিয়ে উপরে উঠছে, তার মানে এটা কি রয়েছে? আপ ট্রেন্ডে রয়েছে। Higher high, higher high, higher high, higher high, higher high রয়েছে। এবার আমরা কি করব, একে আমরা একে একটা ট্রেন্ড লাইন ড্র করব। এখানে গেলাম আমরা, দেখুন এভাবে আমরা ট্রেন্ড লাইন ড্র করতে পারি, বা এই দেখুন এখানে আমরা ট্রেন্ড লাইন তৈরি হয়ে গেল। দেখুন এখানে ট্রেন্ড লাইন তৈরি হয়ে গেল। অনেকে বলবে যে এইখানে তো বেরিয়ে গেছে। আসল কথা হচ্ছে কি, সবসময় পারফেক্ট তো কোনো কিছুই হবে না, কিছু টলারেন্স নিয়ে আপনাকে চলতে হবে এবং মার্কেটের মুভমেন্টগুলো আপনাকে বুঝতে হবে। আমরা অনেক সময় কি করি, আমরা অনেক সময় এটাকে একটা জোন হিসাবে ক্রিয়েট করি। অনেকে বলে যে উইকটাকে কনসিডার করতে হয় না, অনেকে বলে করতে হয়। আমি কি বলি যে দুটোই করো, মানে এই দাগ না দিয়ে আপনি একটা জোন ক্রিয়েট করে নিন, তাহলে সব থেকে ভালো হয়। তো জোন আমি কিভাবে ক্রিয়েট করব, আমরা এখানে গিয়ে এই টুলসে গিয়ে আমরা এই প্যারালাল চ্যানেল নিয়ে নেব। নিয়ে আমরা যদি এখান থেকে এইভাবে দাগটা দিয়ে যদি আমরা এইরকম একটা বানিয়ে নিই, একটা রেঞ্জ তৈরি করে নিই, তাহলে সব থেকে ভালো হয়। আমরা একটা রেঞ্জ তৈরি করে নিলাম। এইভাবে যদি আমরা রেঞ্জ তৈরি করে নিই তাহলে সব থেকে ভালো হয়। এবারে দেখুন আমরা কি বলেছিলাম, আমরা বলেছিলাম যে যখন আপ ট্রেন্ডে থাকবে তখন আমরা বাই অন ডিপ করব, মানে নিচে যখন আসবে তখন আমরা বাই করব। কেন করব? যখন নিচে আসবে তখন আমাদের যখন নিচে আসবে তখন আমরা যে কোনো একটা বুলিশ প্যাটার্ন আমরা দেখব, সেই প্যাটার্ন অনুযায়ী আমরা চলব। তো এখানে দেখুন হ্যামার তৈরি হয়েছে এখানে ট্রেন্ড লাইনে। তো ট্রেন্ড লাইনে গিয়ে আমরা এখানে বাই করতে পারতাম এবং আমরা যত খুশি রাইট করতে পারতাম। এবার এখানে দেখুন এখানে কি হয়েছে, এখানে একটা প্যাটার্ন তৈরি হয়েছে, এখানেও তৈরি হয়েছে। তো এই জায়গায় আমরা প্যাটার্ন খুঁজব যে কি প্যাটার্ন তৈরি হলো, সে প্যাটার্ন খুঁজে আমরা সেখানে বাই করতে পারি। এবার দেখুন আপনারা বলবেন তাহলে এখানে কেন বাই করব না আমরা, তাহলে তো আমরা এখানেও বাই করব। হ্যাঁ অবশ্যই করব, বাই করব এবং আমাদের এসএলও আমরা রাখবো। সব সময় যে আমরা জিতবো, হান্ড্রেড পার্সেন্ট জিতবো তা তো হতে পারে না, আমাদের হারতেও হবে, আমাদের এসএলও দিতে হবে মার্কেটকে। মার্কেটকে যেরকম আমরা স্টপ লস দেবো সেরকম আমরা প্রফিটও নেব। এবং যখন এটা ব্রেক হয়ে গেল তখন আমরা কি করব, একটা রিট্রেসমেন্টের অপেক্ষা করব, আমরা রিট্রেসমেন্টের অপেক্ষা করব। এবং যখন রিট্রেসমেন্ট নিয়ে যখন নিচে আসছে তখন আমরা সেল করতে পারি এবং আমরা আগের ক্যান্ডেলের আমরা এসএল এখানে রাখতে পারি বা এখানে রাখতে পারি। তো এখানে রাখলে অনেক সময় আমাদের এসএল আমাদের হিট হয়ে যাবে, এটা তো স্বাভাবিক বিষয়, হতেই পারে, আপনার সবসময় প্রফিট হবে না। তো আমরা যদি এখানে রাখতাম না, তাহলে আমাদের এইখানে এসে এসএলটা হিট হয়, কিন্তু তার আগে আমাদের অনেক প্রফিটের জায়গা রয়েছে, সেখানে আমরা প্রফিট বুক করতে পারি। তো মুদ্রা কথা, সবসময় আপনার প্রফিট হবে না, কিন্তু এইগুলো যদি আমরা দেখি এর সাথে যদি আমরা ক্যান্ডেলস্টিকটাকে ফলো করি এবং সাথে যদি চার্ট প্যাটার্নটাকে আমরা ফলো করি তাহলে আমাদের সাকসেস রেটটা অনেক বেড়ে যায়। এরপরে আমরা চার্ট প্যাটার্ন নিয়েও ভিডিও নিয়ে আসব। যদি আমার এই ক্লাসগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনি Bongo Trader তৈরি করুন, বাংলায় ট্রেডার তৈরি করুন, সাকসেসফুল ট্রেডার। এই কামনা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। নমস্কার।